এক্ষুনি যখন ওদের বাপ আসবে, ওদের বাপ আসবে আর একটু পরে, সে আমার দলেরই লোক, ওদের বাপ আসবে। এক্ষুনি সামলানোর দরকার ছিল, তাদের সামলাতে পারিনি। মানে একদম প্রোঅ্যাক্টিভ টু আস অনলি, যারা আমরা সাধারণ মানুষ, হতে পারে আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি, আমিও একজন জনপ্রতিনিধি, ও একজন হাইকোর্টের লয়ার, তাদেরকে যদি এইভাবে আটকে দেয়, আমরা দল বল সঙ্গী সামন্তন লোকজন ডেকে আনিনি।
আপনারা তো কথা বলতে যেতে চাইছিলেন, কি গ্রাউন্ড?
হ্যাঁ, নিশ্চয়ই আন্দোলনকে সমর্থন জানাতে, এবং আজকের যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, সম্ভবত আপনার সাথেও ঘটেছে, যাই হোক আপনার কোনো সহকর্মীর সাথে ঘটেছে, আমরা দেখছিলাম।
না, আমাদের সহকর্মী।
এই যে ঘটনাটা, সেটা একটা সলিডারিটি তো মানুষ দেখাতে পারে। আমরা বিরোধী দলের, বিরোধী দল নিশ্চয়ই সরকারের এই অন্যায়ের পাশে বিরোধী দল যারা আন্দোলন করছে, এবং সেই আন্দোলন যখন ন্যায়সঙ্গত, তো সেই আন্দোলনের পাশে থাকবে না। এখানে ওনাদের ডিউটি করতে অসুবিধা হবে। এক্ষুনি যখন ওদের বাপ আসবে, ওদের বাপ আসবে আর একটু পরে, সে আমার দলেরই লোক, ওদের বাপ আসবে, তখন আটকাতে পারবে তো?
আজকে
এটা না করলে ওদের বাপটা আসতো না।
যাদের হাতে
আর কি কারণে আটকালো? আপনি যাচ্ছেন আসছেন, অন্যরা যাচ্ছে আসছে, কাউকে তো আটকাচ্ছে না। এখানে একমাত্র আটকানোর লক্ষ্য আমরা হয়ে গেলাম কেন? দুজন এসছি মাত্র, আমরা দুজন কেন? ঠিক
আচ্ছা,
এখানে এখানে এখানে
আছে, যদি এই আটকে যদি চাকরিটা ফিরে আসে, আমরা সারা রাত বসে থাকতে রাজি। এই আটকে যদি প্রবলেম সলভ হয়ে যায়, আমরা সারা রাত সারাদিন বসে থাকতে রাজি। কিন্তু এই আটকে যদি প্রবলেম ভোলাটাইল সিচুয়েশন যদি হ্যাঁ একদম situation clear clean and cut clean cut হয়ে যায়, তাহলে আমি বসে থাকতে রাজি। কিন্তু সেটা তো হবে না। আমরা দুটো মানুষ গেলে কি ফাটিয়ে দিতাম ওদের।
এটা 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 এটা।
সব্যসাচী দত্ত বলেছেন এই অবস্থান তুলতে 30 সেকেন্ড সময় লাগবে না তার, মানে হুমকির সুরে তিনি।
ও 30 সেকেন্ডে ওর জীবনে যা যা হয় ও সেগুলোই বলেছে। 30 সেকেন্ডে ওর জীবনে যে যেগুলো হয় সেগুলো বলেছে। 30 সেকেন্ড ও মানে জানে।